প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ভূগোল সেকেন্ড ইউনিট টেস্টে 2024 সালের একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র শেয়ার করব। এর আগে অনেকগুলো প্রশ্নপত্র তোমাদের ভিডিওতে দেওয়া আছে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই প্রশ্নটি কিন্তু অনেক স্কুলে পড়ে গিয়েছে, তারা উত্তরগুলো মিলিয়ে নাও, আর যাদের এখনও পড়েনি তারা অবশ্যই প্র্যাকটিস করো বা দেখে নাও। প্রথমে আসবো একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগ এখানে 8টি থাকবে। 1, নিরক্ষরেখায় অবস্থিত হওয়া সত্ত্বেও যে পর্বতশৃঙ্গে সারা বছর বরফ জমে থাকে কিলিমাঞ্জারো। 2, স্ট্র্যাটোপজের উপরে ভূপৃষ্ঠ থেকে 80 কিমি উচ্চতা পর্যন্ত স্তরকে বলে মেসোস্ফিয়ার। 3, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম অ্যানিমোমিটার। 4, নিম্নলিখিত কোনটি উষ্ণ সমুদ্র স্রোত নয়? হামবোল্ট স্রোত। 5, যখন পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ আসে তখন সিজগির অবস্থানকে কি বলে? সংযোগ। তারপরে আসবো 6, ভারতের ম্যানচেস্টার হলো আহমেদাবাদ। 7, কার্পাস উৎপাদনে অনুকূল মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা। 8, ভারতের খনিজ ভাণ্ডার হলো ছোটনাগপুরের মালভূমি। তারপরে আসবো দুইয়ের দাগ, এখানে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিতে হবে 8টে। দুইয়ের দাগের 1, এখানে শূন্যস্থানে পূরণ করতে হবে। 1, মুখ্য গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 12 ঘন্টা 26 মিনিট। 2, কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলে? আয়ন বায়ুকে। তারপরে আসবো দুইয়ের 2, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। 1, চেন্নাইয়ের টাইডেল পার্ক ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের অন্যতম কেন্দ্র, সম্ভবত এটি মিথ্যা। 2, সমুদ্র তরঙ্গ সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের ভূমিরূপ গঠনে প্রভাব বিস্তার করে, এটা সত্য। তারপরে দুইয়ের 3, একটি বা দুটি শব্দের উত্তর দিতে হবে। 1, ভারতের সর্বোচ্চ জোয়ার উৎপাদক রাজ্য হলো মহারাষ্ট্র। 2, বায়ুচাপ পরিমাপের একক উত্তর পাস্কাল। তারপরে দুইয়ের 4, বাম দিকের সাথে ডান দিকের মেলানো। 1, সিলিকন ভ্যালি হবে বেঙ্গালুরু। আর 2, প্রধান green house gas carbon dioxide. তারপরে তিনের দাগ, এখানে 2 নম্বরে 4টে প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নগুলো একটি দেখো আর এগুলো মিলিয়ে নাও। তারপরে আসবো চারের দাগ, এখানেও তোমাদের 3 নম্বরে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আর প্রত্যেকটা প্রশ্নই কমন প্রশ্ন। পাঁচের দাগ, এখান থেকে তোমাদের 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো দেখে নাও আর এগুলো প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।